আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আমরা আজকে অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাটে। তো আজকের পর্বে দেখাবো কিছু মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। দেখতে পাচ্ছেন এই লটে প্রচুর পরিমাণে গরু। এই গরুগুলোর দাম দর আপনাদেরকে জানাবো আজকের পর্বে। মুরব্বী আগায় আসেন, আগায় আসেন। কি অবস্থা বাজারের, কি অবস্থা?
অবস্থা ভালো।
ভালো। কয়টা গতকালকে কয়টা বিক্রি করছেন চৌগাছায়?
চৌগাছায় বেছিলাম তিনটি,
তিনটে। আজকে কয়টা আছে?
আজকে তিনটি আছে।
আজকেও তিনটা আছে। শুরুর তিনটা, শুরুর তিনটা গরু। আসলে দাম দর জানাবো আপনাদেরকে। তিনটা গরু শুরুর। এই যে প্রথম গরুটা, কাকা প্রথমটা কেমন চাওয়া ছিল?
কোনটা?
প্রথমটা বেচা কেনা
85, 80,000 হলে হবে।
80 হলে হবে। এই যে গরুটা 85,000 টাকা চাওয়া দাম, 80,000 হলে বেচা কেনা। মোটামুটি 6 দাঁত নাকি? 6 দাঁতের গরু, 6 দাঁত, 80 হলে বেচা কেনা। এই যে দ্বিতীয় গরুটা একেবারে শুকাই গেছে, একেবারে শুকনা ফ্রেমের। আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন
65, বেচা কিনা 60।
বেচা কেনা? 60। 65 চাওয়া দাম, 60 হলে মূলত বেচা কেনা করবে। 7 মাইল গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানানোর চেষ্টা করছি আসলে কি দামে বেচা কেনা চলছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আছে আজকে?
আমার নেই, একজনের গরু এসে চা খাতে গেছে, আমি ধরে দাঁড়ায় আছি।
ও আচ্ছা, আপনি তো ব্যবসায়ী।
ব্যবসায়
আসলে কত চাচ্ছিলেন বা কেমন কি হতে পারে?
65 চাচ্ছে, 60 হলে বিক্রি হবে এরকম।
65 চাইছে, আপনি মূলত যে দিয়ে গেছে আপনার কাছে 65 চেয়েছে সে, আর বেচা কেনা করার নিয়ে আসলে 60,000, 60 হলে বেচা কেনা করবে। 7 মাইল গরুর হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাই গরু, গাভী গরুগুলা দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি আসলে কি দামে বেচা কেনা চলতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এইদিকে একটা গরু দেখা দেখি চলতেছে। ভাই কি দাম দর বলছেন?
দাম দর বলছি,
কত বলে ভাই, কত বলে?
এ লোক দাম চাচ্ছে 72, আমি 60 বলি।
আপনি 60 বলেছেন। এই
এ লোক বলছে 65 ভেঙে ব্যস্ত।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা মূলত 72,000 টাকা চাওয়া দাম, 72,000। 60 ভেঙে বেচা, 65 ভেঙে বেচা কেনা নাই, 60 মূলত দাম বলছে। ভাই আপনার নিয়ত কেমন বেচা কেনা?
67 68 হলে বেশি তো।
67 68, 67 68-তে আসলে বেচা কেনার নিয়ত। এই গরুটা আপনারা খামারে নিয়ে মোটা তাজা করতে পারবেন। এই ধরনের গরু কিন্তু এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু।
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক হাতেই দুইটা গরু। এই দুইটা গরু আসলে এভারেজ জোড়াই কেমন দাম চাচ্ছিল সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই, জোড়াই কেমন চাচ্ছিলেন?
40।
140। 140 আপনারা শুনলেন, মানে 70 করে পার পিস 70,000 করে চাওয়া দাম। জোড়াই চাচ্ছে 1,40,000 টাকা। ভাই বেচা কেনার নিয়ত আছে কেমন, টার্গেট কেমন? বেচা কেনার টার্গেট কেমন ভাই, একটু ধারণা দেন আসলে কেমন টার্গেট আপনার? আসলে 140-এই বেচা কেনা, 140 চাওয়া ছিল বা বেচা কেনা দামটাই উনি বলেছে 140। দর্শক, এই যে একটা গরু একেবারে পাকড়া কালারের, এই গরুটা কত টাকা চাচ্ছে আপনাদেরকে জানাবো। ভাই আসসালামু আলাইকুম,
লাইট মারছে
কত চাচ্ছিলেন ভাই এটা?
63 আছে ভাই, 63
66, 63। বেচা কেনা নিয়ত কেমন?
নিয়ে তো 57 58।
57 58। 63 চাওয়া দাম, 57 58-তে বেচা কেনা। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন 57 58, 7 মাইল গরুর হাট থেকে দেখাচ্ছি, পাশাপাশি দাম দর জানাচ্ছি কেমন দামে বেচা কেনা চলতেছে শুকনো হাড্ডি গাভী গরুগুলা। দর্শক শ্রোতা, এই যে এদিকে একটা ছোট গরু, মোটামুটি দেশি মডেলের। কাকা কত চাচ্ছিলেন?
48 আছে, বেচা কেনা 45 হলে বেচবো।
বেচা কেনা 45 হলে, 48 চাওয়া দাম, 45-এ বেচা কেনা। এই দিকে একটা, এটা কি গাব কাকা? গাব আছে।
85
85 দাম শুনে চলে গেল। আসলে নিয়ত কেমন বেচা কেনা?
নিয়ে তো 75 80 এরকম।
75 নিয়ত, 85 চাওয়া দাম, 75 80 নিয়ত, উড়ো ফুগো দাম। অনেকে সঠিক তথ্য দেয় না ভিডিওতে, আপনারা ভিডিও দেখলে আসলে বুঝতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।